না বেসন, না চালের গুঁড়ো, না সুজি, মাত্র একটা কাঁচা আলু আর এক বাটি আটা দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে দেখুন, যা খেতে হবে খুবই মচমচে আর একটার পর একটা শুধু খেতেই থাকবে। তাহলে চলুন আজকের রেসিপিটাও আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাঁচা আলু, একটু বড় সাইজের নিয়েছি, খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটু ভালো করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার এই আলুটাকে আমি গ্রেট করে নেব। তার জন্য দেখুন এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি। এবার এই গ্রেটারটা দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা আমি কিন্তু এখানে ছোট গ্রেটার নিয়েছি, যদি এই ছোটো গ্রেটার আপনাদের কাছে না থাকে বড়টা দিয়েও করে নিতে পারেন, বা আলুটাকে একটু ছোট ছোট বা সরু সরু পিস করে কেটেও নিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালোই তৈরি হবে। দেখুন এইভাবে কিন্তু আলুটাকে গ্রেট করে নিচ্ছি। খুব ভালো করে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। তবে আমি আলুটাকে যেহেতু ধুয়ে নিয়েছিলাম আর কিন্তু ধোবো না। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি মতো আটা। এবার এই আটাটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে বেসন বা চালের গুঁড়োও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিলি ফ্লেক্স, দিলে কিন্তু বেশ চটপটা লাগবে খেতে। হাফ চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো দিয়ে দিচ্ছি চাট মশলা, থাকলে অবশ্যই দেবেন, না থাকলে কিন্তু ম্যাগি মশলাও দিতে পারেন, বা কিছু না দিলেও কিন্তু চলবে। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ঝালটা অবশ্যই নিজেদের মতো দেবেন। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলা আর অল্প সামান্য একটু হলুদ, এটা কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, এটাকে একটু হাতের মধ্যে নিয়ে একটু ঘষে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর জোয়ান কিন্তু হজমেরও কাজ করে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা ধনেপাতা কুচি থাকলে অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। না থাকলে কিন্তু একটু কারি পাতা কুচি করেও দিতে পারেন বা কসুরি মেথিও এখানে দিতে পারেন। এবারে শুকনো অবস্থায় সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি, যেহেতু আলুর মধ্যে অনেকটাই জল আছে তাই এখন কিন্তু জল দেবো না, একটু শুকনো অবস্থায় ভালো করে মেখে নিচ্ছি। তারপর যদি জল লাগে আমি অল্প অল্প করে দেবো। একটু ভালো করে শুকনো অবস্থায় প্রথমে মেখে নেবেন, প্রথমেই জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। দেখুন শুকনো অবস্থায় একটু ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বে আমি ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নেব। তাই জলটা কিন্তু অবশ্যই বুঝে দেবেন, প্রথমেই এক গাদা দিয়ে দিলে তখন আবার এটা একদম পাতলা হয়ে যাবে, রেসিপিটা কিন্তু ভালো তৈরি হবে না। আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। খুব বেশি কিন্তু দেখুন পাতলাও করি না, খুব বেশি মোটাও করিনি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। আর তেলটা দেখুন আমি কিন্তু খুব বেশি দিইনি, এগুলো ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার একটা চামচ নিয়েছি, অল্প অল্প করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
আমি 2 চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চাড়িয়ে দিচ্ছি যাতে এটা একটু গোল হয়ে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে খুব তাড়াতাড়ি তলা থেকে রং ধরে যাবে, একদম মুচমুচে করে ভালো করে কিন্তু ভাজা হবে না। এবার আমার যতগুলো ধরবে আমি ততগুলো এখানে দিয়ে দিচ্ছি। দেখুন একটু চাড়িয়ে দিয়েছি, বেশ গোল ভাব করে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সবগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো বলবো, আমার রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please please like comment share করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার কিন্তু সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু চারটে একইভাবে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। আর এগুলো আমি লো ফ্লেমে ভেজেছি। দেখুন এক পিঠ করে কিন্তু আমার কালারও চলে এসেছে। এইভাবেই কিন্তু এগুলোকে অল্প আঁচে ভেজে নেবেন, তাহলে ভেতর পর্যন্ত একদম মচমচে করে ভাজা হবে। এবার এগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে আরেকটু আমি কালার করে দু পিঠই ভেজে নিচ্ছি মচমচে করে, একদম লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। কতটা সুন্দর কালার চলে এসেছে দেখুন। ঠিক এইভাবে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর খেতে হবে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি একে একে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম খেতে কিন্তু খাস্তা মচমচে। এবার এগুলোকে তুলে নিচ্ছি, আবারও কিন্তু ওই একইভাবে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকেও আমি ওই একইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একদম লাল লাল করে মচমচে করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার কিন্তু এক বাটি আটা দিয়ে বেশ অনেকগুলো কিন্তু নাস্তা তৈরি হয়েছিল। আপনারাও কিন্তু এক বাটি আটা দিয়ে পরিবারের সকলের জন্য এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। ওগুলোও দেখুন আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এগুলোও এবার আমি তুলে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোকেও এই একইভাবে ভেজে নিয়ে আসছি। সব নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সহজ, অল্প সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণে তৈরি, বাইরে থেকে কিছু নিয়েও আসতে হবে না, খেতে হবে কিন্তু সেরা সেরা। সকাল বিকাল চায়ের আড্ডাটা কিন্তু একদম জমে যাবে, খেতে খুবই ভালো লাগবে। যে কোনো সস, চাটনি বা শুধু গরম গরম খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তা আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আটা আর আলু দিয়ে এই রেসিপিটা যদি একবার বানিয়ে দেখেন আপনারা কিন্তু চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, খুবই সুন্দর। তাহলে বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।